নমস্কার বন্ধুরা, আপনারা যেমন সময় সুযোগ পেলেই বেরিয়ে পড়েন ঘুরতে যাবার উদ্দেশ্যে, আমিও তেমনই সময় সুযোগ পেলেই বেরিয়ে পড়ি। সঙ্গে থাকে একটি ব্যাগ, তাতে থাকে মোবাইল আর ক্যামেরা। ঘুরে বেড়াই কলকাতার পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে। তবে হ্যাঁ, এটা যেন ভাববেন না যে আমি কলকাতার বাইরে বা পশ্চিমবাংলার বাইরে বেড়াতে যাই না। যাকগে, ফিরে যাই নিজের কথায়। আমি এখন দাঁড়িয়ে আছি নিমতলা ঘাট স্ট্রিটে। ডান দিক দিয়ে সোজা চলে গেলে মানিকতলা, আর বাঁ দিকে চলে গেলে নিমতলা মহাশ্মশান। এবার আমি কোথায় যাচ্ছি সেটুকু বলি। এবার আমি চলে এলাম নিমতলা মহাশ্মশানের কাছেই একটি পাড়ায়, যেটা বোর্ডটা দেখতে পাচ্ছেন দত্তপাড়া লেন। এই দত্তপাড়ার লেনের মধ্যে আমি ঢুকবো, কারণ আমাদের আজকের গল্প শুরু হবে এখান থেকেই। কবি বলেছেন, এই কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন। আমার মনে হয় শুধু কলকাতার মধ্যে একটা কলকাতা নয়, হাজার একটা কলকাতা লুকিয়ে আছে, আর তাকে খুঁজে বার করতে গেলে হেঁটেই দেখতে হবে। আর তাই আমি হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি দত্তপাড়া লেনে। আমি ঢুকে পড়েছি দত্তপাড়া লেনে। এবার আপনাদের দেখাবো একটা বাড়ি এবং একটি ফলক। এই যে বাঁদিকে একটি জীর্ণ বাড়ি দেখতে পাচ্ছি টিনের চালের, এবং বাড়ির দেয়ালে একটি ফলক দূর থেকে দেখা যাচ্ছে। এই বাড়িটাই আমার আজকের গন্তব্য। এই ফলকে কি লেখা আছে আপনাদের দেখাবো, একটু ক্যামেরা ক্লোজে নিলেই তবে দেখতে পাবেন। দেখছেন বাড়ির প্লাস্টার খসে গেছে দেয়ালের, ফলকটা রয়েছে কোনো রকমে জীর্ণ ঝাপসা হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে। তবু লেখাটা আপনাদের একটু পড়ে শোনাই। এখানে লেখা আছে, এই গৃহস্বামী শ্যামাচরণ দত্ত চৌধুরী জন্ম উনিশে ভাদ্র বারোশো বিয়াল্লিশ ও তদীয় সহধর্মিনী নগেন্দ্র নন্দিনী জন্ম চব্বিশে আশ্বিন বারোশো একান্ন পুরী যাত্রাকালে বারোশো চুরানব্বই সাল বারোই জ্যৈষ্ঠের ঝটিকা বর্তে সহস্রাধিক আরোহীপূর্ণ স্যার জন লরেন্স জাহাজের সহিত সমুদ্র গর্ভে মগ্ন হয়েন। আপনারা বুঝতে পারলেন এই ফলকের মর্মার্থ। আমি আপনাদের পড়ে শোনালাম, কারণ ক্যামেরায় ছবিতে আপনারা পড়ে বুঝতে পারবেন না, পড়তেও পারবেন না। আপনারা বুঝতে পারলেন যে এই ফলকটি একটি মর্মস্পর্শী ও হৃদয় বিদারক ঘটনার স্মৃতি বহন করে চলেছে। তো এইরকম স্মৃতিফলক তো কলকাতা শহরে অনেক জায়গাতেই লাগানো আছে, তাহলে এর আলাদা বৈশিষ্ট্য কোথায়? বলবো বন্ধুরা, একটু ধৈর্য ধরুন, সব বলবো আপনাদের। এই ফলক থেকে এইটুকু বোঝা গেল যে এই বাড়ির দুই বাসিন্দা আজ থেকে একশো বছরেরও বেশি আগে, অর্থাৎ ব্রিটিশ আমলে জাহাজে করে পুরী যাত্রা করেছিলেন পুণ্য লাভের আশায়, কিন্তু তাদের পরিণতি হয়েছিল অত্যন্ত মর্মান্তিক এবং বেদনাদায়ক। এবং এই নিষ্ঠুর ঘটনাটি ঘটেছিল তারা যে জাহাজে করে যাচ্ছিলেন সেই জাহাজ কোম্পানির অতিরিক্ত মুনাফা লাভের নেশায় এবং তাদের হঠকারী সিদ্ধান্তে।
বন্ধুরা, সেই সময় কলকাতা থেকে পুরী যাওয়াটা এত সহজ ছিল না আজকের মতন। তখন পুরী যেতে গেলে কলকাতা থেকে সমুদ্রপথে বালেশ্বর যেতে হতো এবং তারপর সেখান থেকে নদীপথে কটকে এবং কটক থেকে বিভিন্ন যানবাহনে করে পুরী যেতে হতো। সেই সময় সমুদ্রপথে যাত্রী পরিবহন ও পণ্য পরিবহনের ক্ষেত্রে কয়েকটি জাহাজ কোম্পানি ব্যবসা খুলেছিল। যাত্রী পরিবহনের ক্ষেত্রে যে কয়টি জাহাজ কোম্পানি ব্যবসা খুলেছিল তাদের মধ্যে অন্যতম ছিল ম্যাকলিন অ্যান্ড কোম্পানি, যাদের অফিস ছিল ক্লাইভঘাট স্ট্রিটে। এই বাড়ির দুই বাসিন্দা আরো হাজার খানেক যাত্রীর সঙ্গে যে জাহাজে করে পুরী যাত্রা করেছিলেন সেই জাহাজটির নাম ছিল স্যার জন লরেন্স। যে জাহাজটির মালিক ছিল ম্যাকলিন অ্যান্ড কোম্পানি, যাদের কথা একটু আগে আপনাদের বলেছি এবং এই ফলকে সেটা উল্লেখ করা আছে। আপনাদের আগেই জানিয়েছি যে এই ফলকটির একটা আলাদা বৈশিষ্ট্য আছে এবং কি বৈশিষ্ট্য সেটা জানতে গেলে আপনাদের ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। সঙ্গে থাকুন বন্ধুরা। এবার জীর্ণ বাড়িটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখুন বাড়িটির কি অবস্থা। জানলাটা বন্ধ করে দেওয়া হয়েছে ভেতরে ইটের গাঁথনি দিয়ে। এখানেও তাই, প্লাস্টার তো বহু জায়গায় খসে গেছে এবং এখানে একটি শাটার রয়েছে। জানলাগুলো সব বন্ধ, টিনের চাল। এই বাড়িতে যে কি হয়, কারা থাকে কিছুই বোঝা গেল না। এবারে আমরা নিমতলা হাটখোলা অঞ্চলের কাছ থেকে চলে এসেছি হাওড়া ব্রিজের দক্ষিণ পূর্ব অংশে। এই রাস্তা দিয়ে বাঁদিকে নেমে গেলেই পরপর তিনটি ঘাট পড়বে। প্রথমে মল্লিক ঘাট, তারপরে রামচন্দ্র গোয়েঙ্কা ঘাট, তারপরে ছোটে লালকি ঘাট। তো আমাদের আজকের গন্তব্য ছোটে লালকি ঘাট। এই ছোটে লালকি ঘাটেই একটা ফলক লাগানো আছে, যে ফলকটির সঙ্গে একটু আগেই আপনাদের যে ফলকটি দেখিয়েছি সেই ফলকে রয়েছে গভীর সম্পর্ক। কি সম্পর্ক সে আপনাদের বলবো, একটু ধৈর্য ধরুন বন্ধুরা। বন্ধুরা, আমরা পৌঁছে গিয়েছি আমাদের দ্বিতীয় গন্তব্যে ছোটে লালকি ঘাটে। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন ছোটে লালকি ঘাটের স্থাপত্যটি কি সুন্দর অলঙ্করণ সমৃদ্ধ, কত কারুকাজ করা এবং এত বিশাল ঘাটটি তৈরি করতে যে প্রচুর অর্থের প্রয়োজন হয়ে পড়েছিল তা বলাই বাহুল্য। এই ছোটে লালকি ঘাটের দক্ষিণ দিকের দেয়ালে সিঁড়ি দিয়ে উঠবার সময় বাঁহাতে দেয়ালে একটি ফলক লাগানো আছে, যে ফলকটির সাথে আগে যে ফলকটি দেখিয়েছি তার সঙ্গে একটা গভীর সম্পর্ক আছে। দেখাবো সেই ফলকটি এবং বলবো সেই কথা। এবারে আপনাদের ছোটে লালকি ঘাটের দক্ষিণ দিকে দেয়ালে সিঁড়ি দিয়ে উঠবার সময় বাঁহাতে খিলানের ওপরে যে মার্বেল ফলকটি রয়েছে সেই ফলকটি আপনাদের দেখাবো। এই যে সেই মার্বেল ফলকটি একটু ক্লোজে নিয়ে এসে আপনাদের দেখাই এখানে কি লেখা আছে। যদিও অস্পষ্ট হয়ে গেছে, লেখাগুলো পড়া খুব দুঃসাধ্য, তবু যেটুকু আমি বিভিন্ন জায়গা থেকে পাঠোদ্ধার করতে পেরেছি সেটা আপনাদের পড়ে শোনাই।
This stone is dedicated by a few English women to the memory of those pilgrims, mostly women, who perished with the Sir John Lawrence in the cyclone of twenty-fifth May eighteen eighty-seven. ফলকটির ডান দিকে যেমন ইংরেজিতে লেখা আছে, তেমনি বাঁ দিকে তার তর্জমাও করা আছে। সেখানে বাংলায় লেখা আছে, ইংরেজি আঠারোশো সাতাশি সালের পঁচিশে মে তারিখের ঝটিকাবর্তে স্যার জন লরেন্স বাষ্পীয় জাহাজের সহিত যে সকল তীর্থযাত্রী অধিকাংশ স্ত্রীলোক জলমগ্ন হইয়াছেন, তাহাদিগের স্মরণার্থ কয়েকটি ইংরাজ রমণী কর্তৃক এই প্রস্তর ফলকখানি উৎসর্গকৃত হইল। এবারে বুঝলেন তো বন্ধুরা, দুটো ফলকের মধ্যে কি গভীর সম্পর্ক রয়েছে। এবারে বলি সেই কথাটা, যে কথাটা আপনাদের আগেই বলেছি, যে জাহাজটি সমুদ্রে ডুবে যাওয়ার কারণে কলকাতার দুই প্রান্তে দুটি স্মৃতিফলক লাগানো হয়েছে, সেই জাহাজটি ডুবে যাওয়ার পেছনে রয়েছে জাহাজ কোম্পানির অতিরিক্ত মুনাফা লাভের নেশা এবং হঠকারী সিদ্ধান্ত। আগেও বলেছি এই কথাটা, কেন বললাম তা বলছি আপনাদের। আপনারা ফলক দুটি থেকে জেনে গেছেন যে আঠারোশো সাতাশি সালে পঁচিশে মে যে জাহাজটি সমুদ্র গর্ভে ডুবে গিয়েছিল তার নাম স্যার জন লরেন্স, আর জাহাজটির মালিক ছিল ম্যাকলিন অ্যান্ড কোম্পানি। তারা জাহাজটি ছাড়বার আগের দিন অর্থাৎ পঁচিশে মের আগের দিন চব্বিশে মে তারিখে ইংলিশম্যান পত্রিকায় একটি বিজ্ঞাপন দিয়েছিল। তাতে বলা হয়েছে তাদের কোম্পানির জাহাজ বালেশ্বরের চাঁদবালি অভিমুখে পঁচিশে মে রওনা দেবে, তারপর সেখান থেকে সাতাশে মে আবার কলকাতায় ফিরে আসবে। আপনাদের গঙ্গার ঘাটটি দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখুন, ওই যে গঙ্গা বয়ে যাচ্ছে, আর ডান দিকে রয়েছে হাওড়া ব্রিজ। কি অপূর্ব দৃশ্য, তাই না? তো আমরা ফিরে যাই আমাদের গল্পে, মানে কাহিনীতে। জাহাজটি যেদিন যাত্রা শুরু করার কথা ছিল অর্থাৎ পঁচিশে মে তারিখে, সেই দিনই ইংলিশম্যান পত্রিকায় প্রবল ঘূর্ণিঝড়ের একটা সতর্ক বার্তা ছিল এবং তাতে বলা হয়েছিল ঘূর্ণিঝড়ের কেন্দ্রবিন্দু হবে মেদিনীপুর ও কটকের মধ্যবর্তী অঞ্চল। জাহাজ কোম্পানি এই সতর্ক বার্তাকে সম্পূর্ণ উপেক্ষা করে তাদের জাহাজটিকে কলকাতা থেকে ছাড়ার সবুজ সংকেত দিয়েছিল। বন্ধুরা, এবার দেখুন ছোটলাল কি ঘাট থেকে দাঁড়িয়ে হাওড়া ব্রিজের দৃশ্য এবং তার তলা দিয়ে বয়ে যাওয়া গঙ্গার দৃশ্য, কি অপূর্ব লাগে, তাই না? বন্ধুরা, আপনারা পর্দায় ছোটলাল কি ঘাটের স্থাপত্য শৈলীটি দেখতে থাকুন, আর আমি সেদিনের ঘটনা সম্পর্কে আরো কিছু তথ্য আপনাদের পরিবেশন করতে থাকি। শুধুমাত্র আবহাওয়ার পূর্বাভাসকে উপেক্ষা করাই শুধু নয়, জাহাজ কোম্পানি জানত তাদের জাহাজের যাত্রী ধারণ ক্ষমতা সাড়ে সাতশো, তা সত্ত্বেও তারা সেই জাহাজে এক হাজার জন যাত্রীকে তুলেছিল এবং তাদের পূর্ব ঘোষণা অনুযায়ী টিকিটের মূল্যের থেকে অনেক বেশি দামে তারা টিকিট বিক্রি করেছিল ওই সমস্ত অতিরিক্ত যাত্রীদের কাছে। তখনকার দিনে আজকের মতো এত উন্নত যোগাযোগ ব্যবস্থা ছিল না, তাই জাহাজ ডুবির সংবাদ আসতে দু একদিন দেরি হয়ে যায় কলকাতায় এবং জাহাজ কোম্পানি প্রথমে সেই জাহাজ ডুবির খবর অস্বীকার করে, পরবর্তীকালে তারা স্বীকার করতে বাধ্য হয় ঘটনার পরম্পরায়।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্রিটিশ শাসকরা একটি সরকারি শোকবার্তা পাঠিয়ে তাদের সরকারি কর্তব্য পালন করেছিলেন। আর কলকাতার শেরিফ মৃতের আত্মীয় স্বজনদের জন্য একটি রিলিফ ফান্ডে জনসাধারণকে চাঁদা পাঠাবার আবেদন জানিয়ে তার কর্তব্য পালন করেছিলেন। বিদেশি জাহাজ কোম্পানি যে ইচ্ছাকৃতভাবে এতগুলো মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিল, সেই জন্য তারা বিন্দুমাত্র দুঃখ প্রকাশও করেনি। শুধুমাত্র কয়েকটি সংবাদপত্রে সংবাদ প্রচার হয়েছিল এই মর্মে। স্যার জন লরেন্স জাহাজ ডুবির ঘটনা সাধারণ মানুষের পাশাপাশি রবীন্দ্রনাথকে ব্যথাতুর করে তুলেছিল। তিনি সেই ঘটনা নিয়ে লিখেছিলেন একটি কবিতা, যার নাম সিন্ধু তরঙ্গ। সেই সিন্ধু তরঙ্গ কবিতা থেকে দু একটি লাইন আপনাদের শোনাই। প্রাণহীন এ মত্ততা না জানে পরের ব্যথা, না মানে আপন, এমন জ্বরের কোলে কেমনই নির্ভয়ে দোলে নিখিল মানব। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও যদি মন্তব্য করে জানান তাহলে কৃতজ্ঞ থাকবো। আর একটা কথা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই রকম নতুন নতুন আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।